আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আরবি কিছু শব্দগুচ্ছ জানব যেগুলো আরবি ভাষায় আমরা ব্যবহার করতে পারি, বলাতেও ব্যবহার করতে পারি, লেখাতেও ব্যবহার করতে পারি। বাংলা ভাষায় এগুলো প্রচুর ব্যবহৃত হয়। তো চলুন আজকে আমরা আরবিতে শব্দগুচ্ছগুলো জেনে নেই। সর্বপ্রথম যেটি নিয়ে আসা হয়েছে সেটি হচ্ছে আলা ফাতারাতিন। এর অর্থ হচ্ছে থেমে থেমে। আলা ফাতারাতিন, থেমে থেমে। তো উদাহরণ লক্ষ্য করা যাক। তাহাদ্দাস্তু আলা ফাতারাতিন খিলাল আল মুহাদরাতি, আমি বক্তৃতার সময় থেমে থেমে কথা বলেছিলাম বা কথা বলেছি। আল মুহাদরা এর অর্থ হচ্ছে বক্তৃতা। তো বক্তৃতার সময় আমি থেমে থেমে কথা বলেছি, এর আরবি হচ্ছে তাহাদ্দাস্তু আলা ফাতারাতিন খিলাল আল মুহাদরা। এরপর আহিয়ানান, মাঝে মাঝে, মিন হাইনিন ইলা আখর, মাঝে মাঝে, অথবা মিন ওয়াক্তিন ইলা আখর, মাঝে মাঝে। তাহলে আমরা তিনটা তাবিরই বলতে পারি বা তিনটি শব্দগুচ্ছ রয়েছে মাঝে মাঝে বোঝানোর জন্য। একটি হচ্ছে আহিয়ানান, আরেকটি হচ্ছে মিন হাইনিন ইলা আখর, আরেকটি হচ্ছে মিন ওয়াক্তিন ইলা আখর। এর অর্থ হচ্ছে মাঝে মাঝে। যেমন উদাহরণ দেখি আমরা, আযহাবু ইলাল মাকতাবাতি আহিয়ানান লিকিরাআতিল কুতুবি, আমি মাঝে মাঝে লাইব্রেরিতে যাই বই পড়তে। আযহাবু ইলাল মাকতাবাতি আহিয়ানান লিকিরাআতিল কুতুবি, আমি মাঝে মাঝে লাইব্রেরিতে যাই বই পড়তে। এখানে আহিয়ানান শব্দটির অর্থ হচ্ছে মাঝে মাঝে। যদি আমরা এখানে মিন হাইনিন ইলা আখর বলি তাহলে ওই বাক্যটি হয়ে যাবে। যেমন আযহাবু ইলাল মাকতাবাতি মিন হাইনিন ইলা আখর লিকিরাআতিল কুতুবিল আরাবিয়্যা, আমি মাঝে মাঝে লাইব্রেরিতে আরবি বই পড়তে যাই। মাঝে একটি কথা বলে নিতে হয়, সেটি হচ্ছে আমাদের ডিপ্লোমা ইন arabic language কোর্সে ভর্তি চলছে, এখন এগারোতম ব্যাচে ভর্তি চলছে। আপনি যদি জবরজের ছাড়া আরবি পড়তে চান এবং কোরআন ও হাদিসের অনুবাদ করতে চান, পাশাপাশি আপনি যদি আরবি ভাষায় বেসিক কমিউনিকেশন করতে চান, তাহলে আমাদের এই কোর্সটি করতে পারেন। এগারোতম ব্যাচে ভর্তি চলছে। আমাদের এই ব্যাচ শুরু হতে যাচ্ছে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, তাই দেরি না করে এখনই আমরা ভর্তি হয়ে যাই। এর পরেরটি হচ্ছে ফাজ আতান, এর অর্থ হচ্ছে হঠাৎ। ফাজ আতান মানে হচ্ছে হঠাৎ। যেমন উদাহরণ দেখি, খরজা মিনাল গোরফাতি ফাজ আতান দুনা আইয়াকুলা শাইআন। খরজা সে বের হয়ে গিয়েছে, মিনাল গোরফাতি কামরা থেকে, ফাজ আতান হঠাৎ, দুন আইয়াকুলা শাইআন কোনো কিছু না বলেই। তো সে হঠাৎ কক্ষ থেকে বের হয়ে গেল কোনো কিছু না বলেই। এর আরবি হচ্ছে খরজা মিনাল গোরফাতি ফাজ আতান দুন আইয়াকুলা শাইআন। এরপর আখিরন, আখিরন মানে হচ্ছে অবশেষে। আখিরন অবশেষে। উদাহরণ লক্ষ্য করি, ওয়াসলাল কিতারু আখিরন বাদা তাখিরিন তাওয়িলিন। ওয়াসলাল কিতারু ট্রেন পৌঁছেছে, আখিরন অবশেষে, বাদা তাখিরিন তাওয়িলিন দীর্ঘ বিলম্বের পর। তো এটি একটি সুন্দর তাবীর, বাদা তাখিরিন তাওয়িলিন দীর্ঘ বিলম্বের পর। তো অবশেষে দীর্ঘ বিলম্বের পর ট্রেন পৌঁছালো, এর আরবি হচ্ছে ওয়াসলাল কিতারু আখিরান বাদা তাখিরিন তাওয়িলিন।
এরপর বিত্তাতাবুই অথবা আলাত তাওয়ালি, এই দুটি শব্দগুচ্ছই আমরা ব্যবহার করতে পারি। এর অর্থ হচ্ছে অনুক্রমে বা একের পর এক, অনুক্রমে বা একের পর এক, বিত্তাতাবুই অথবা আলাত তাওয়ালি। উদাহরণ লক্ষ্য করি, ফাজ আল ফারিকু ফি সালাসি মুবারায়াতিন আলাত তাওয়ালি, দলটি পরপর তিনটি ম্যাচে জয়ী হয়েছে। ফারিক মানে হচ্ছে দল, ফাজা মানে জয়ী হওয়া, ফি সালাসি মুবারায়াতিন তিনটি ম্যাচে, তিনটি প্রতিযোগিতায়, আলাত তাওয়ালি অনুক্রমে একের পর এক। তো আবার বলছি বাক্যটি, ফাজ আল ফারিকু ফি সালাসি মুবারায়াতিন আলাত তাওয়ালি, দলটি পরপর তিনটি ম্যাচে জয়ী হয়েছে। এরপর তাদরিজিয়ান, এর অর্থ হচ্ছে ক্রমশ অথবা ধারাবাহিকভাবে, ক্রমশ কিংবা ধারাবাহিকভাবে, তাদরিজিয়ান। তো উদাহরণ লক্ষ্য করি, তাহাসসানাত মাহারাতুহু ফিল লুগাতিল আরবিয়াতি তাদরিজিয়ান, আরবি ভাষায়, ফিল লুগাতিল আরবিয়া আরবি ভাষায়, মাহারাতুহু তার দক্ষতা, তাদরিজিয়ান ক্রমশ, তাহাসসানাত উন্নত হয়েছে। তো তাহাসসানাত মাহারাতুহু ফিল লুগাতিল আরবিয়াতি তাদরিজিয়ান, তার আরবি ভাষায় দক্ষতা ক্রমশ উন্নত হয়েছে। এরপর নাতিজাতান লিযালিক, এর অর্থ হচ্ছে ফলস্বরূপ, নাতিজাতান লিযালিক ফলস্বরূপ। তো উদাহরণ লক্ষ্য করি, দারসা জাইয়িদান ওয়া নাতিজাতান লিযালিক নাজাহা ফিল ইমতিহান। তো দারসা জাইয়িদান সে ভালোভাবে পড়াশোনা করেছে, জাইয়িদান মানে ভালোভাবে, আর দারসা সে পড়াশোনা করেছে, ওয়া নাতিজাতান লিযালিক ফলস্বরূপ, নাতিজাতান লিযালিক ফলস্বরূপ, নাজাহা ফিল ইমতিহান সে পরীক্ষায় সফল হয়েছে। তো সে ভালোভাবে পড়াশোনা করেছে, ফলস্বরূপ সে পরীক্ষায় সফল হয়েছে। আরবিটি হচ্ছে দারসা জাইয়িদান ওয়া নাতিজাতান লিযালিকা নাজাহা ফিল ইমতিহান। এরপর জাম্বান ইলা জাম্বিন মানে হচ্ছে পাশাপাশি, জাম্বান ইলা জাম্বিন পাশাপাশি। উদাহরণ লক্ষ্য করা যাক, নাঈশু ফি হাযিহিল মাদিনাতি জাম্বান ইলা জাম্বিন, আমরা এই শহরে পাশাপাশি বাস করছি। নাঈশু বসবাস করা, বাস করা, ফি হাযিহিল মাদিনাতি এই শহরে, জাম্বান ইলা জাম্বিন পাশাপাশি। তো আমরা এই শহরে পাশাপাশি বাস করছি, এর আরবি আমরা বলতে পারি নাঈশু ফি হাযিহিল মাদিনাতি জাম্বান ইলা জাম্বিন। এরপর ওয়াজহান লিওয়াজহিন মুখোমুখি, ওয়াজহান লিওয়াজহিন মুখোমুখি। আরবি উদাহরণ লক্ষ্য করা যাক, জালাসনা ওয়াজহান লিওয়াজহিন লিনাতাহাওয়ার, আমরা আলোচনার জন্য মুখোমুখি বসলাম। জালাসনা মানে আমরা বসলাম বা বসেছি, ওয়াজহান লিওয়াজহিন মুখোমুখি, লিনাতাহাওয়ার হেওয়ার করার জন্য, আলোচনা করার জন্য। তো আমরা আলোচনার জন্য মুখোমুখি বসলাম, এর আরবি হচ্ছে জালাসনা ওয়াজহান লিওয়াজহিন লিনাতাহাওয়ার। এরপর ইলা হাদ্দিম মা, এর অর্থ হচ্ছে মোটামুটি। ইলা হাদ্দিম্মা এর অর্থ হচ্ছে মোটামুটি। তো উদাহরণ লক্ষ্য করা যাক, আফহামুল লোগাতাল আরবিয়াতা ইলা হাদ্দিম্মা, আমি মোটামুটি আরবি ভাষা বুঝতে পারি। আফহামু আমি বুঝতে পারি, আল লোগাতাল আরবিয়াতা আরবি ভাষা, ইলা হাদ্দিম্মা মোটামুটি। তো আমি মোটামুটি আরবি ভাষা বুঝতে পারি, এর আরবি হচ্ছে আফহামুল লোগাতাল আরবিয়াতা ইলা হাদ্দিম্মা। তো এই হচ্ছে কিছু আরবি শব্দগুচ্ছ এবং খুব বেশি ব্যবহার করার প্রয়োজন দেখা দেয় এই শব্দগুলো, তাই আমরা মুখস্থ করে নেই এবং আমরা আমাদের কথোপকথনে এবং লেখালেখিতে এগুলো ব্যবহার করতে থাকি। আজকে এ পর্যন্তই। আরেকটি ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।